জনগণকে সচেতন না করলে এগুলি আমি দেখলাম যে রাজশাহীর জনগণ খুব সচেতন। এটা হচ্ছে
আমার সাথে সাথে আসছে।
প্রয়োজনে দরকার হলে আরো পিছনে দিবে, অসুবিধা নেই। সার্ভে রিপোর্ট দিতে হবে। শুনেন, এটা আপাতত বন্ধ রাখেন, সার্ভে রিপোর্টটা ইয়া করে যতদিন না
এখানে একটু এই দেখি।
কারা দিচ্ছে
লং শট লোক।
ভাই, আসসালামু আলাইকুম।
ভাইয়া, ভাইয়া। জহির কই? আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
এর আগেও এসেছেন এবং আমাদের আরো তিনজন উপদেষ্টা এটা নিয়ে কাজ করছেন এবং আমরা মনে করি যে আমরা সবাই মিলে সমন্বিতভাবে এই কাজগুলো যদি করতে পারি, জলাবদ্ধতার হাত থেকে চট্টগ্রামবাসীকে আমরা রেহাই দিতে পারবো বলে আমরা আশা করছি। এবং আগে যেটা সমন্বয় ছিল না, এবার আমরা আসার পরে, ধরেন মেয়র সাহেব আসার পরে এবং আমাদের আদিলুর রহমান খান সাহেবরা আজকে এখানে উপদেষ্টা হিসেবে আসার পর থেকে যে আমাদের সাথে সিডিএ, পানি উন্নয়ন বোর্ড, ওয়াসা সহ অন্যান্য সেবা প্রদানকারী সংস্থাগুলো আছে, তাদের সাথে একটা সমন্বয় এর মাধ্যমে আমরা কাজ করছি। এখানে বিভাগীয় কমিশনার সাহেব আছেন, ওনাদের এবং সবাই মিলে আমরা একটা সমন্বিত উদ্যোগে কাজ করছি এবং আমরা আশা করছি এই সমন্বয়ের মধ্যে দিয়ে আমরা একটা ভালো রেজাল্ট আশা করতে পারি। হয়তোবা এই মৌসুমে 40-50% আমরা হয়তোবা পেতে পারি, কিন্তু আরও একটি বছর হয়তোবা সময় লাগবে 100% এটাকে ফলপ্রসূ করতে। তো আমরা যেটা মনে করছি সেটা হচ্ছে যে মূল কথা হচ্ছে জনগণকে সচেতন হতে হবে। এখন আমি খাল পরিষ্কারই করলাম, আমি একটা উদাহরণ দিচ্ছি, কৃষিখাল আমি আসার পরে 3 দিনের মধ্যে আমি এটা পরিষ্কার করলাম। আমি গতকালকে সেখানে গিয়েছি, সেটা আবার গার্বেজ স্টেশনে পরিণত হয়েছে। এবং আমি যখন ওয়াশ করছিলাম কালকে, কমিশনার সাহেব ছিলেন, লেপ, তোষক, বালিশ পলিথিন প্লাস্টিক তো আছেই, আর ফ্রিজ এগুলো তো টিভি আছেই। আমি অবাক লাগে যে মানুষের মধ্যে সচেতনতা যদি না আসে যে আমরা এই খাল নদী এগুলোকে আমাদের একটি অংশ হিসেবে চিন্তা করতে হবে। আমরা যেভাবে ভাত মাছ মাংস খাচ্ছি ঠিক এই ধরনের একটা অংশ হিসেবে মনে করতে হবে। এটা আমাদের প্রাত্যহিক আমাদের লাইফের একটি অংশ, আমাদেরকে বেঁচে থাকতে হবে এবং এটা কিন্তু আমাদের দ্বারাই সৃষ্টি। তো
একবার পরিদর্শন করা হয়েছে, অগ্রগতি কেমন দেখতে পাচ্ছেন এবং আগামী যে বর্ষা আসতেছে সেখানে জলাবদ্ধতা কেমন হবে, এটি আসলে সবার একটি প্রশ্ন আর কি, সবাই খুব এই বিষয়ে আসলে কতটুকু অগ্রসর হলো?
আমি কেমনে যাবো আমার সামনে?
আসলে গত অনেক বছর এই নদী নালা খাল শহরের ভিতরের যে জলাবদ্ধতা এগুলির দিকে কোনো খোঁজ করা হয় না। আমাদের দেশে তো ব্যাপক
এই ভাই মাইক্রোফোনটা একটু করে দেন, এই মাইক্রোফোনগুলো একটু করে দেন, একটু করে দেন।
তাই জনগণের যে কাজগুলো হবে সেই কাজগুলো করা হয় না। প্রত্যেক বছর চট্টগ্রাম পানির নিচে চলে গেছে। আমরা চেষ্টা করছি যতগুলো খাল আছে, যতগুলো
আমার মাইক্রোফোনের ক্যামেরাটা একটু খুলে মাথা নিচে তুলে দাও।
এই সমুদ্রে বা কর্ণফুলীতে যাওয়ার জন্য যে পানি প্রবাহ আছে, সেই প্রবাহগুলোকে আবার
হ্যাঁ ঠিক আছে, আমি ফাইন না।
চালু করার জন্য। এটা কিন্তু রাতারাতি হয়ে যাবে না। কাজটা আমরা শুরু করলাম, এই কাজ এগিয়ে যাবে। এইবারের বর্ষায় আমরা যতদূর পানি বদ্ধতা কমিয়ে আনতে পারি, যতদূর জলাবদ্ধতা কমিয়ে আনতে পারি, সেটার মধ্যে দিয়ে আমরা আগামী বর্ষার আগে যেন এটা একদম চলে যাওয়ার মতন অবস্থা হয়, এই বর্ষার পরের বর্ষার আগে সেই জায়গায় আমরা নিয়ে যাওয়ার জন্য কাজ করছি।
ভাই মাইক্রোফোন উঁচু করেন, মাইক্রোফোন উঁচু করেন, আপনি একটু সামনে আসেন।
কিন্তু এই বর্ষাটা যেন আগের কোনো অবস্থার কাছাকাছি না থাকে, যেন তার থেকে অনেক পানিবদ্ধতা, জলাবদ্ধতা যেটাই বলেন সেটা যেন অনেক কম হয়, সেটার জন্য চেষ্টা করছি।
স্যার সবাই ক্যামেরা একটু স্যার।
এ ভাই, এ ভাই, আরে এই তো।